ছাত্রজীবনেও দায়িত্ব পালন খুবই গুরুত্বপূর্ণ। আপনার পড়াশোনাকে গুরুত্ব সহকারে নেওয়া আপনার কর্তব্য। আপনার শিক্ষকদের সম্মান করুন, তাদের কাছ থেকে শেখার চেষ্টা করুন। অর্জুন যেমন কৃষ্ণের নির্দেশনাকে সম্মান করতেন। এছাড়াও, আপনার পিতামাতার যত্ন নেওয়া এবং তাদের প্রত্যাশা পূরণ করা আপনার কর্তব্য। আমান একজন বুদ্ধিমান ছাত্র, তবে মাঝে মাঝে ক্লাসে মনোযোগ দেয় না। একদিন সে বুঝতে পারে যে সে তার শিক্ষকদের সম্মান করছে না এবং তার বাবা মাকেও কষ্ট দিচ্ছে। তিনি গীতার কর্তব্য পালনের নীতি স্মরণ করেন। সে তার ভুল শুধরে নেয়। তিনি ক্লাসে মনোযোগ দিতে শুরু করেন এবং প্রশ্ন জিজ্ঞাসা করে তার শিক্ষকদের সম্মান করেন। এছাড়াও, সে তার পড়াশোনায় আরও কঠোর পরিশ্রম করে যাতে সে তার বাবা মাকে গর্বিত করতে পারে। এগুলি মহাভারত থেকে মাত্র দুটি ছোট উদাহরণ। গীতায় এমন অসংখ্য জ্ঞানী শিক্ষা রয়েছে যা প্রতিটি ছাত্রকে সাফল্যের পথে চলতে সাহায্য করে।